দর্শন আল্লাহ সুবান পৃথিবীতে হাজারো নিদর্শন আছে আছে না নেই আছে আছে অনেক নিদর্শন দুটা একটা নিদর্শন আপনাকে দেখে চাষি ভাইয়েরা মাঠে যান মাঠে যান না যান মাঠে গিয়ে বিকালবেলার দিকে দেখবেন কি দেখবেন আকাশে দেখবেন বক বা অন্যান্য পাখিগুলো ডানা মেলে উঠছে দেখেন না দেখেন দেখবেন দুই চারবার ডানাটা এরকম করার পরে আবার দেখবেন এরকম স্থির করে দিয়ে এক দেড় মিনিট এরকম দুলে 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 যাচ্ছে দেখেছেন দেখেছেন আল্লাহ বলেন আওয়ালা মিয়ারাও ইলা তৈরি পাও কাঘম সব পাতিন অয়া মা ইমশিকু খন্না ইল্লা রহমান ইন্নফব বিকুল শাইমবাসি মোবেন তারা যারা মাঠে ঘাটে যখন ঘুরবে পক্ষী কুলের দিকে তাকিয়ে দেখবে পক্ষীরা যখন পাখিরা ডানা মেলতে মেলতে ডানাটা এইভাবে যখন স্থির করে দেয় আল্লাহ বলছেন এই স্থির অবস্থাতে মহাশূন্যের উপরে তাদেরকে কে ঝুলন্ত অবস্থায় রাখে ইল্লার রহমান আল্লাহ ছাড়া পৃথিবীর কারো ক্ষমতা নাই সোশ্যাল মিডিয়াতে দেখতে পান একটা নদী নদীটার একদিকের পানি হলো নীল আর একদিকের পানি হলো সাদা আল্লাহ কোরআন মাজিদে বলেন মারাজাল বাহরাইনিয়াল তাকিয়ান বাইনাহুমা বারজা কুল্লা ইয়াবগিয়ান কুরআন মাজিদে নাই আচ্ছা সোশ্যাল মিডিয়ায় তো একটা জিনিস দেখতে পান কি কোন একটা নদী একদিকে তার পানি নীল আর আরেকদিকে সাদা কখনোই দেখবেন না যে এর পানি ওর সাথে মিশে যাচ্ছে ওর পানি এর সাথে মিশে যাচ্ছে তখনো কোনো দিন মিশবে না আল্লাহ বলছেন মাঝখানে আছে গোপন অন্তরাল পৃথিবীর কোনো মানুষের পক্ষে এটা সম্ভব নয় নীল পানিটা যদি ডান দিকে চলে যায় আর আপনার সাদা পানিটা বাম দিকে চলে আসবে এটা কার দান আল্লাহর দান কত নিদর্শনা বলি আছে এই আপনাকে একটা জিনিস বলি এখানে তো কলকারখানা কম দেনে শিল্প কম আমার কলকাতা এরিয়াতে অনেক শিল্প দেখতে পাওয়া যায় একটা ডাইসে একটা পেন তৈরি হয় পেন আর আয়াত নিদর্শন দেখাচ্ছে একটা ডাইসে পেন তৈরি হয় একটা পেন তৈরি করতে গেলে চারটে পাঁচটা ডাইস ব্যবহার করতে হয় সর্বপ্রথম পেনটা যেটা প্লাস্টিকে ইউজ ইউ অ্যান্ড থ্রো পেন ওটা পেন তৈরি হয় সামনের যে মুখিটা লাগানো থাকে একটুখানি দেখবেন ওটা একটা আলাদা ডাইসে হয় পিছনে যে মানে সিসাটা ভরার জন্য যে ছোট্ট একটা ওটা আলাদা ডাইস লাগে শীষ যেটা থাকে ভিতরে ওটা আলাদা ডাইস লাগে আবার যে লোহার একটুখানি যেটা দিয়ে লেখা হয় ওইটার একটা আলাদা ডাইস লাগে লাগে কি লাগে না তার মানে একটা পেন কমপ্লিট করতে গিয়ে ডাইস লাগে পাঁচ থেকে সাত রকমের আল্লাহকে চিনুন আল্লাহকে আবিষ্কার করা যায় আবিষ্কার করা যায় আবিষ্কার মানে খুঁজে পাওয়া আল্লাহকে খুঁজে পাওয়া যায় আল্লাহ বলছে আরে তো তারাই যারা আমার নিদর্শনাবলী দেখে তাদের ইমান বেড়ে যাবে বন্ধুরা আমার আপনার স্ত্রী চারটে বেটি একটাও বেটা নাই আল্লাহর নিদর্শন দেখাচ্ছি আপনাকে আপনি নামাজের মসজিদের ভিতরে বসে আছেন আপনার বড় মেয়ে গিয়ে মসজিদের বারান্দায় দাঁড়িয়ে বলছে আব্বু বলছে কে আব্বু বলছে কি বলছে মা তোমাকে বাড়িতে ডেকেছে তাড়াতাড়ি এসো আপনি তার গলার আওয়াজ শুনে বুঝতে পেরেছেন এটা আমার বড় মেয়ে নাম হলো তার নাসিমা আপনি বাড়ি যেতে দেরি করেছেন আপনার মেজো মেয়ে বলছে আব্বা তা বলছে কি বলছে মা তোমাকে ডেকেছে আপনি তাও বাড়িতে গেলেন না আবার ইমাম সাহেবের সঙ্গে বসে বসে গল্প করছেন আবার তৃতীয়বার এসেছে আপনার সেজমে এসে বলছে আব আব্বা বলছে কি বলছে মা দেখেছে আবার আপনি বাড়ি গেলেন না ছোট মেয়ে এসে ডেকেছে আপনি তারপরে বাড়ি গেলেন আচ্ছা বলুন তো দেখি আপনার বড় মেয়ে যখন আপনাকে আব্বা বলে ডেকেছে আপনি গলার আওয়াজ শুনে বুঝতে পারবেন কি পারবেন না যে এটা আমার বড় মেয়ে নাসিমা এটা আপনার মেজ মেয়ে কারিমা এটা আপনার সোজ মেয়ে তার নাম হুজাইফা আর একটা মেয়ে আছে তার নাম আয়েশা আপনি তার গলা দেখে বুঝতে পারবেন কি পারবেন না পারবেন মিলে নাই রে চেহারাতে আর নেই কো গলার সুরে অদ্ভুত তোমার কারিগরি আল্লাহ দেখেছি সোহাগে ভরে তোমার বড় মেয়ে ডাক শুনলে তুমি বলে দিতে পারো এটা আমার বড় বেটি এটা আমার মেজ বেটি একটাই ডাইস থেকে তৈরি হয়েছে চারজন গলার সুর চার রকমের চারজন দেখতে চার রকমের এ বলছে আমি টক খাই বড় মেয়ে বলছে আমি আদা বেশি খাই আর একজন বলছে কাঁচা পেঁয়াজ বেশি খাই আর একজন বলছে মরিচ খেতে পারি না আর একজন বলছে মিষ্টি খুব ভালবাসে। বিশ্ব নবী নয় স্বয়ন আল্লাহ বলেছে একটা দাইস থেকে তোর চারটে বেটি দিলাম চারজনার নাক আলাদা চারজনার চোখ আলাদা চারজনার গলার আওয়াজ আলাদা দৃষ্টি ভঙ্গি চার রকমের চারজন চার রকম জিনিস খেতে পছন্দ করে আল্লাহ বলে আয়া তো জাদাতহুম ঈমানা মুমিনের দ্বিতীয় নম্বরের গুণ হল। তার সামনে যখন আমার নিদর্শনা বলি বলা হবে মুমিনের ইমান বেড়ে যাবে ইমান বেড়ে যাবে তার এইগুলো দেখেন আর ঈমান বাড়ে দেখে সুজি মজা লাগে মজা লাগে না কে মজা অতচ আমরা আল্লাহকে আবিষ্কার করতে পারি না ও আলাহিহীন আল্লাহ তারপরে বলছেন মোমেন আল্লাহর উপরে ভরসা করে কার উপরে এই কার উপরে ভরসা করা লাগবে আল্লাহর উপরে আপনার বেটিটা খুব সুন্দরী খুব চমৎকার আল্লাহ ঘটক সাহেব এসেছে আপনার বেটির জন্য একটা ছেলে ঠিক করেছে ঘটক সাহেব বুঝেন তো ঘটক যারা ঘটকালি করে ছেলে মেয়ে দেখাশোনা করে বিয়ে দেয় আপনাকে সাইফুল্লাহ ভাই আপনার মেয়ে তো বেশ ভারী সুন্দরী তখন আপনি বলছেন ভালো হবে না তোমার ভাবিও তো যে খুব সুন্দরী কার পেটে ছিল আগে সেটা দেখো এটা বলে কি বলে না অনেকজনাই বলে বলে না বলে আচ্ছা বলুন তো দেখি ওর ভাবী সুন্দরী বলে যে বেটি সুন্দরী হবে এটা কি কোনো সিওরিটি আছে নাই কে সুন্দর করেছে আল্লাহ অনেক সুন্দরী মায়ের পেট থেকে বিকলঙ্গ শিশুর জন্ম হয় হয় না এটা কার দান আল্লাহর দান তার মানে তোমার স্ত্রী সুন্দরী বলে তুমি নিজে সুন্দর বলে তোমার কন্যা বা পুত্র সুন্দর হয়েছে এটা তেমন কোন কথা নয় সুন্দর করেছে কে আল্লাহ নবীজি বলেছেন হৈরিকি বসারিকি মিন আল্লাহ কে তালা ভালো মন্দ ভরসা কার উপরে রাখবে আল্লাহর উপরে ছেলেরা তবু একটু আদু রাখে মেয়েরা তো একদমই রাখে না আপনার স্ত্রীকে পরীক্ষা করে দেখবেন ও ছাদে ধান শুকাতে দিয়েছে ছাদে ধান শুকাতে দিয়েছে সিদ্ধ করে তা মোটামুটি ধান একেবারে কমপ্লিট আর পাঁচ সাত মিনিট রোদ্দুরে থাকলে হয়ে যাবে এই সময় একদম চচ্চর চচ্চর করে বৃষ্টি চলে এলো আপনার স্ত্রী দেখবেন মিনিমাম চার পাঁচ রকম হাসাতে গাল দিবে আল্লাহ তোরা চোখ নাই আমার উপরে তোর এত রাগ আমি যেদিন ধানটা শুকাতে দিলাম সেই দিনই বৃষ্টি দিলি ওই লেগে তো মাদ্রাসায় টাকা দিই না ওই লেগে তো চাঁদা পত্র দিই না কে বলবে কি বলবে না বলবে রাস্তাতে একজন মারা গেছে বাচ্চা ছেলে মারা গেছে তা একজনা মেয়ে কামতে কামতে বলছে আল্লাহ তুই একে কেন দেখতে পেলি বুঢ়া টাকা নিতে পারলি না এটা বাচ্চা ছেলেকে নিয়ে নিলি এত নিষ্ঠুর তুই এটা বলে কি বলে না অনেকজন বলে বলে না বলে এক কথাতে মোমেন্ট সর্ববিষয়ে সর্বক্ষেত্রে ভরসা কার উপর রাখবে আল্লাহর উপরে বিপদ আসুক তুফান আসুক ভালো কিছু হোক মন্দ কিছু হোক মানে স্বচ্ছলতায় থাক অসচ্ছলতায় থাক সুস্থতায় থাক অসুখে থাক ভরসা কার উপরে আল্লাহ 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 সর্বক্ষণ আল্লাহর উপরে ভরসা রাখতে হবে মোমেনের তিন নম্বরের গুণ চার মোমেনের চার নম্বরের গুণ আল্লাহ দিনা যুতি মোনা সলাত মোমেন আদায় করে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত আপনারা সব পড়েন তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন তো পড়ছেন আলহামদুলিল্লাহ আপনাদের এলাকায় সবাই পড়ে যখন আর বিশেষ ব্যাপারে বলে লাভ নাই যারা পড়ছেন আলহামদুলিল্লাহ যারা পড়েন না খুব সাবধানে থাকবেন আপনাদের জন্য কিন্তু ভয়াবহ ভয়াবহ ব্যাপার ব্যাপার আছে কি বললাম বুঝলেন মারাত্মক একদিন যদি নামে থাকতে বলা হয় সেই দিনটা হবে পঞ্চাশ হাজার বৎসরের সমান চলুন তারপরে আল্লাহ বলছেন অমিম্মা রজা কনাভম এন অফে কম মোমেন নম্বরে করে দান করে মোমেন কি করে দান করে যদি বলছেন মনিশা আপনি তো বেশ বলতে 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 ঠিক জায়গায় চলে এলেন তার মানে এবার মনে কিছু মাল করি চাইবেন নাকি এখন বাজে সাড়ে এগারোটা আমি কিছু চাই চাইবার জন্য আপনার কাছে বলছি না তবে এতটুকু জিনিস আপনাকে বলি মোমেনের পাঁচ নম্বরে গুণ ইউনফিকুন তাকে যে রুজি দেওয়া হয়েছে সে তার থেকে কি করবে আল্লাহর রাস্তায় খরচ করবে আচ্ছা একটা চমৎকার হাদিস এবার আপনাদেরকে বলি আচ্ছা নবীজিকে কেউ দেখেছেন আপনারা কেউ দেখেননি কেউ দেখেননি আমিও মমতাজুল ইসলাম দেখিনি আচ্ছা একটা হাদিস বলবেই এই কারণে বলছে কিয়ামতের দিনে যেন একটু দেখা হয় এইরকম ইচ্ছা আছে কার সবার না একটু হাতা তুলুন না ঘুমাচ্ছেন কিনা দেখি সবার ইচ্ছা আছে না যেন কিয়ামতের দিনে দেখা হয় আসলে ঘটনা ওটা নয় ভ্যাক না করলে ভিক মেলে না কি বললাম বুঝলেন না কিছু লোক দেখবেন রাস্তাঘাটে এমনিতে বলছে মা দুটো ভিক্ষা দেয় না বাপ দুটো দে না ওকে কেউ দেয় না আর কিছু লোক চালাকি করে খেজুরের গুড় তলাতে নিয়ে উপরে ব্যান্ডেজ করে রেখেছে এইভাবে রেখেছে আর মাছি পোঁ করে উঠছে আর কিছু বোকা লোক তারা ভাবছে মনে হয় টাটকা অ্যাক্সিডেন্ট হয়েছে অনেক রুগী এরকম আমি নিচে চোখে দেখেছি কিলাম বুঝলেন না ওই ধুলিয়ান ডাক বাংলাতে একজনা বাসে উঠে ভিক্ষা করে তা আমি জলসা করছি আজকে মনে হয় দশ দশ বছর হবে সেই দশ বছর দেখছি ওর পায়ে হয়ে ব্যান্ডেজ লাগালে আর ওই যে টাটকা ব্যান্ডেজ মানে ওর জীবনে ঘা ভালো হয় না বুঝলেন তো আমি একদিন ওকে বাস থেকে নেমে নেমেছেন আমাকে যে টাকা চাইছে আমি ওর হাতটা ধরেছি ভাই এদিকে তো তোকে পাঁচ হাজার টাকা দেবো আজকে আমি একটা জিনিস দেখব হয়েছে কি আমি তোমার পায়ে কতটা কাটা আছে চলো দেখি আমার গাড়িতে ওঠো তোমাকে এই অন্য কোনো গাড়ি ভাড়া করে তোমার পিজিতে নিয়ে যাব কলকাতায় তো হচ্ছে কেন মনি স্যার চলুন সাইডের দিকে নিয়ে আমি বলছি পাটা খোল তো চামড়া তুলে দেবো আজকে দশ বছর দেখছি তোর পায়ে এরকম আস্তে আস্তে করে চামড়াটা খোলা থাকে বলছে মনিশা হালকা একটু গুড় লাগিয়ে নি কি বুঝলে বলছে একটু গুড় দিয়ে দি তাহলে লোক বুঝতে পারে টাটকা অ্যাক্সিডেন্ট হয়েছে কি বললাম বুঝলেন তা কত যে চিটিংবাজি চলছে চলে কি চলছে না এই গ্রামটার নাম কি কি বাঁকা ডুমুরিয়া বলতে গেলেও জিভ ভাঙবে না বাঁকা ডুমুরিয়া যাই হোক ডুমুরিয়ায় বলছি আর কি বুঝে নেন এখন ডুমুরিয়ার একটা ছেলে এই গ্রামে প্রতিদিন ভিক্ষা করে তার দিন চাল হয় কেজি কেজি করে করে প্রতিদিন তো হয় আর ওই রসা খাওয়ার ওখান থেকে একটা মেয়ে এই গ্রামে ভিক্ষা করতে আসে তার চাল হয় প্রতিদিন সাত কিলো আট কিলো গ্রামের ছেলেটা ডুমুরিয়ার ভাবছে যে আমি গ্রামের ছেলে আমার চাল দেয় না কেউ আর ও রসা খাওয়া থেকে আছে ওর এত চাইল হয় কি করে নিশ্চয় ভিক্ষা করার কোনো ক্যাপাসিটি আছে তাছাড়া ওর এত চাইল হচ্ছে কি করে ছেলেটা খুব চালাক প্রতিবন্ধী ছেলে ও মনে মনে ভাবছে যে ও কি করে ভিক চায় এটা আমি দেখব বুঝলেন না মেয়েটা রসা খাওয়া থেকে এলো ডুমরিয়া গ্রামে মাস্টার আব্দুর রহমানের বাড়ি দরজাতে দুপুর বারোটার সমাতে কে আছো তো বলছে হ্যাঁ কে তখন মেয়েটা বলছে আমিন মবির বেটি ফাতেমা বাড়ি আমার মদিনা ভিকে না ঘি দিলে তোরা তো পাবি না বলছে আমি নবীর বেটি ফাতেমা এসে জিজ্ঞ খালা মদিনাতে আমার বাড়ি মেয়েদের মন খুব নরম হয় না দেখবেন ওর বাপ মরে গেলেও যেমন কাঁদে যে মুরগি ডিম পাড়তে পারতে মারা গেছে ও মরে গেলেও তেমন কাঁদে এত মন নরম আমার খালাদের ঠিক বলছি না ভুল বলছি খালা তখন ভাবছে হয়তো রূপ সে যে আসলে আসতেও পারে নবীর বেটি মেয়েদের মনে এরকম আছে না নেই সহজে বিশ্বাস করে দেড় কেজি চাল দিয়ে দিয়েছে আর একটা বাড়িতে গেল সুর করে করে বলছে আমি নবীর বেটি ফতে মা বাড়ি আমার মদিনা ভিকে নাকি দিলে তোরা জান্না তো পাবি না ও কিলো দিয়ে দিল এখন এই গ্রামের এই ছেলেটা মনে মনে ভাবছে ওরে বাবা তো খাতার না চিটিং রে নবীর বেটির নামে চাল তুলছে তো নরমাল চিটার নয় হ্যাঁ এ ফতেমার স্বামীর নাম কি ছিল হজরত ¡Ali! মেয়েটা আর একটা বাড়ি গেল গিয়ে বলছে আমি নবীর বেটি ফতেমা বাড়ি আমার মদিনা দিকে নাকি দিলে তোরা জান্নাত পাবি না ছেলেটার আর সহ্য হলো না আস্তে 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 মেয়েটার পিছনে দাঁড়িয়ে গিয়ে বলল আমি হলাম হজরত আলী এত দিন তুই কোথায় ছিলি তোর প্রেমেতে পাগল আমি আজকে তোকে ছাড়বো না তুই যদি ফতেমা হবি আমি হজর ताली চাল যা হবে স্বামী স্ত্রী ব্যাপার মারামারি ভাগ করিলে ও মারামারি লেগেছে বুঝলেন দা স্বামী স্ত্রীর ব্যাপার হ্যাঁ তার মানে বোঝায় যায় ভাগ না করলে ভিখ মেলে না নবী কারা ভালোবাসেন লিল্লাকে তাকবীর তুন হাজির বেটার বিয়ে হলো কাজীর মেয়ের সাথে কাজির বেটি বলছে আমি যাব সিনেমাতে হাজির বেটা বলে আমার হাজি ও বিবি তোমার কথায় কেমনে হব রাজি কাজির বেটি দুঃখ মনে কথা বলে হাজির বেটা ফেরে বোঝাই কোন চলে সিনেমা দেখা মে মানুষ ঘরে রাখা দায় অবশেষে রাজি হতে হলো নিরুপায় হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী আমার ছোট আমার জামা পড়ো তারাতাড়ি দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে বিয়ের আগে কত গেছে হিসাব কে বা হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলোর ছটা অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয় বন্ধু বলে ওটা আমার শালার পরিচয় বন্ধুরে আমার সহি বুখারীর একটা হাদিস বলে হাদিস বর্ণনা করেছেন কে নাম হলো তার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাজিয়াল্লাহু তাআলা আনহা আয়েশা আয়েশা কে হাদিসের ভাষায় বলা হয় মুহাদ্দিসা শুধু এখানেই খামত নয় বিশ্ব নবীর সঙ্গে আয়েশার বিবাহ হওয়ার আগে দুইবার আয়েশা স্বপ্নেতে দেখানো হয়েছিল শুধু এখানেই খামত নয় জীবনে 11000 মহিলা কে তিনি হাদিস এবং কোরআনের শিক্ষা দিয়েছিলেন শুধু এখানেই খামত নয় আয়েশা মহিলা সাহাবিয়াদের ভিতরে সব সব থেকে বেশি হাদি বর্ণনা করেছেন শুধু এখানি ক্ষ্যামত নয় বিশ্বনবী বলেছেন আমি খাদিজার বিছনায় শুয়ে থাকলে কোরান অবতীর্ণ হয় না কিন্তু আবু বক্কারের বেটি আয়েশা এত ভাগ্যবতী নারী আমি আয়েশার বিছনায় শুয়ে থাকলে আমার কাছে কোরান অবতীর্ণ হয় সেইখানেই শুধু ক্ষেমত নয় বিশ্বনদী আয়েশাকে আদর করে নাম ধরে ডেকেছিলেন হুমায়রা শুধু এখানি ক্ষ্যামত নয় সময় আয়েশাকে আল্লাহর নবী যখন বিবাহ করেছেন অন্যান্য যত বিয়ে করেছেন নবীজি সব স্ত্রীদের একবার করে বিয়ে হয়েছে খাদিজার আরো আগে দুইবার বিয়ে হয়েছে একজন নারীকে কুমারী অবস্থায় বিয়ে করেছে তার নাম হচ্ছে আয়েশা হাদিস ও বর্ণনা কারিনী আয়েশা কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা ও গো নবী তব সাথে দেখা হবে কার নবী বলে দুনিয়াতে হাত লম্বা যা মা আয়সা বলে এ কথা যখন শুনিলাম কানেতে কাটো খন্ড লয়ে হাতে লাগিলাম মাপিতে দেখিলাম ও বিবি সাউদার হাত লম্বা বলি আমার মুখেতে ওগো পড়ে গেল কালি হাত লম্বা অর্থ পরে পারিলাম বুঝিতে দান ধন যারা করে এই দুনিয়াতে তারপরে পরে জয়না বেশে কয় কেন জয়না রাস্তা রাস্তায় বেশি করে ক্ষয় আর মানুষ শুনুন হাদিসটি আর আয়েশা আল্লাহর নবী বলছেন আল্লাহর নবী কি দিনে আপনার সঙ্গে প্রথমে কার দেখা হবে বলুন তো আল্লাহর নবী বলছেন আয়েশা ওই লোকের সাথে আমার প্রথমে দেখা হবে যে লোকের হাত লম্বা আয়েশা ব্যাপারটা বুঝতে পারলেন না অল্প বয়সের মেয়ে একটা কাঠের লাঠি নিয়ে বিশ্ব নবীর অন্যান্য বিবিদের হাতগুলো মাপতে শুরু করে দিলেন দেখা গেল বিবি সাওদার হাত লম্বা হয়েছে আম্মা যেন আয়েসা কাঁদো কাঁদো কণ্ঠে বলছেন ইয়া রাসূলুল্লাহ তাহলে আমি আয়েশা আপনার সঙ্গে কি আমার আর দেখা হবে না বিশ্ব নবী বলছেন আয়েসা রে রকম হাত লম্বা নয় দান ধন যারা করে এই দুনিয়াতে আরে যারা দানের ব্যাপারে হাত লম্বা করে দেয় রা এসা ইয়ামত উদ্দিন আমি নবী তার সাথে আগে দেখা করব। এই চারটি খানি বড় কথা কি বললাম বুঝলেন সব থেকে কঠিন কাজ পৃথিবীতে কি বলুন তো জানা আছে সব থেকে কঠিন কাজ হচ্ছে এই যে নিজের টাকা অন্যকে এমনিতে দিয়ে দাও খুব কঠিন নয় খুব কঠিন অত চাল্লা তালা মোমেনদের গুণ বর্ণনা করতে গিয়ে বলছেন আল্লাহ দিনা ইউকিম না আরে মোমেন তো তাই সলা করবে তার সাথে সাথে অমিনমা র্জা কানা আল্লাহ রাস্তাতে দান আল্লাহ রাস্তাতে দান করবে এটা মোমেনদর গুণ মোমেনদের অনেক প্যারাইজও আছে এর এরপরের আয়াতে আল্লাহ বলছেন উলাইকেল মোমেন ও আর ক এরাই তো সত্যবাদী মুমিন যখন দারা যা আল্লা বলছে মোমেনদের সম্মান বাড়িয়ে দেবো মাগভিয়া তাদের ক্ষমা করে দেবো রিস্কন কারিম উত্তম রুজি দুনিয়াতে ব্যবস্থা করবো আমি তাহলে মোমেন হতে গেলে প্যারাইজ কটা তিনটা এক তাদের মর্যাদা দুনিয়াতে বাড়িয়ে দিবে দুই তাদেরকে ক্ষমা করে দিবে তিন উত্তম রুজির ব্যবস্থা করে দিবে দুনিয়া দুনিয়া করে আমি আপনি সকলেই ব্যস্ত তাই না সকলে তবে একটা কথা বলে রাখছি শুনে রেখে দেন আপনি টাকা পয়সা বিবি বাল বাচ্চা যা কিছু যা কিছুই করছেন যেটা আপনি এখন দিয়ে যাবেন আল্লাহর হস্তে দান করে যেখানেই আপনি দেন এটা হচ্ছে আপনার সব থেকে চির আপন কি হয়েছে বুঝতে পারছেন না চির আপন আপনি মারা যাবার পরে আপনার নামে কেউ দান করবে এই আশা আপনি কি করিয়েন না পৃথিবী কেমন জায়গা আপনাকে আমি একটা ছোট্ট দৃষ্টান্ত পেশ করছি আমি কাউকে লজ্জা দেওয়ার জন্য নয় অপমানও করার জন্য নয় ঠিক আছে আপনি আপনি চাচাজি আপনি শুনতে পাচ্ছেন কানে হ্যাঁ পাচ্ছেন তো আমার ভাষা বুঝতে পাচ্ছেন বুঝতে পাচ্ছেন আপনি এখানে আসুন একটা কথা বলি আপনাকে এখানে আসুন কিছু ধরবো না মারব না আপনাকে এখানে আসুন ভয় করছেন কেন আসুন আপনি আমার আব্বার থেকে বয়স্ক মানুষ আসুন আল্লাহর কসম বলছি জরিমানা নয় লোকটাকে অপমান নয় একদম আর উনি যেন অপমান না ভাবেন আমি একটা শিক্ষা আপনাদেরকে দিচ্ছি এর শুধু একটা উপদেশ এই লোকটাকে দিয়ে আপনাকে একটা দিচ্ছি ধরে না আর আপনি চাচাজি কিছু মনে করিয়েন না একদম কিছু মনে করবেন না আল্লাহর কসম আমি আপনাকে অপমান করার জন্য ডাকিনি কি নাম আপনার আফজাল হোসেন আপনার বয়স কত মোটামুটি সহত্তর আপনার আব্বা বেঁচে আছে আপনার আব্বা বেঁচে আছে কত বছর আগে মারা গেছে পনেরো ষোলো বছর আচ্ছা আপনি এই পনেরো ষোলো বছর বা কুড়ি বছর ধরে নেন এই কুড়ি বছরে আপনার আব্বার কবরে গিয়ে কোনোদিন বলেছেন যে আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও সত্যিটা বলো না যায়নি বসে বসে যান যান এর এর নাম নাম পৃথিবী কি পৃথিবী এর নাম পৃথিবী ওনার আব্বা আল্লাহ কসম ওনাকে আমি অপমান করিনি জাস্ট বোঝানোর জন্য ওনার আব্বা কিন্তু সারা জীবন ভেবেছে আমার ব্যাটার আমি ভবিষ্যৎ করছি ভাবেনি ভেবেছে আর ওর ভবিষ্যৎ করতে গিয়ে ইনকাম হারাম হালাল কোনো কিছু দেখেনি রাত কি রাত জেগে ব্যাটার ভবিষ্যৎ করে গেছে কুড়ি বছর আজকে মাটির তলাতে শুয়ে আছে একবারও ব্যাটার টাইম হয়নি রব্বির হাম হুমা কামার অব্বাইয়ানি সকির এই দুয়াটা উপহার দেওয়ার সুযোগ হয়নি এর নাম পৃথিবী ওই জন্য বলছি মরে যাবার পরে ব্যাটা কি দান করবটা ভুলে যান আপনি এখন জীবিত অবস্থায় দিয়ে যান এটা আপনার সব থেকে বড় কাজ কি বললাম সব থেকে বড় কাজ দিলেন একদিন একশত টাকা অন্ততপক্ষে মোসাফির আছি আমি এই মুহূর্তে আর মাদ্রাসার প্রতিষ্ঠানের জলসা আপনারা বুঝতেই পারছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ করে বলছি দু হাজার এক হাজার পাঁচ হাজার যার কাছে যা আছে যেমন যার যেমন আর্থিক অবস্থা আপনারা তেমন ভাবে একটু আল্লাহর হস্তে সহযোগিতা করুন রাত্রি এখন বারোটা বাজতে যাচ্ছে ওই জন্য উপর থেকে শিশির গুলো জোরে জোরে পড়ছে শরীরের এক প্রকারের ক্ষতি করছে ওই জন্য আপনাকে আর বিরক্ত করছি না কমিটির তরফ থেকে আমাকে সিগন্যাল দেওয়া হচ্ছে আদায়ের ব্যাপারে ওই জন্য আপনার কাছে বিনীত অনুরোধ যে আপনারা মাদ্রাসাতে কিছু দেন আসুন আদায় ভালো হয়নি শুনেছি দেন হয়েছে ভালো খুব ভালো হয়নি এ একটু মেঘের বাণী করুন আদায়ের কথা বললে চলে যাবেন কেন কেনকুম আসসালাম কত দিলেন পাঁচশত টাকা একজনা দিলেন পাঁচশো করে তো এরকম একশো জন দিলে পঞ্চাশ হাজার হয়ে যাবে কি বললাম বুঝলেন আসুন ভাই এক হাজার দু হাজার পাঁচশো যার কাছে যা আছে তাই দেন কোনো সমস্যা নেই লজ্জারও কিছু নেই ও একজনা দিলেন পাঁচশত টাকা আল্লাহ উম্মা শুনলে আরিক আল্লাহ উম্মা ভারি ওনার আব্বার জন্য দোয়া চেয়েছেন আল্লাহ তুমি ওনার আব্বার কবরকে প্রশস্ত করে দাও বলুন আমি আমি কবরে যদি কোনো আজাবের ভিতরে গ্রেপ্তার থাকে আল্লাহ তুমি আজাব মুক্ত করে দাও আমিন যারা বসে আছেন সকলের কাছে বিনীত অনুরোধ যে আপনারা মাদ্রাসার জন্যে দুশো পাঁচশো যার কাছে যা আছে মা অসুস্থ আছে তার জন্য একজন দিয়েছেন দুইশো টাকা আরেকজন দিয়েছেন পাঁচশত টাকা আল্লাহ উম সল্লিছে বাবা মারা গেছে উনি দিয়েছেন দুই হাজার টাকা আল্লাহ উম্মা সল্লি আড়ী কি অল্লাহ উমা একজনা দিয়েছেন দুইশো টাকা আরে ভাই চলে কেন যাচ্ছেন একটু সত্যি মানুষের ধৈর্য বলে কিছু নেই সাজ্জাদ আলী এই সামনে কেন দাঁড়িয়ে গেলেন আল্লাহ জি বসে যান সামনে দাঁড়িয়েন না যারা পয়সা দিবেন তারা দাঁড়ান যারা দিবেন তারা দাঁড়ান জি আল্লাহু আকবার আল্লাহুম্মা সাল্লি আলাইহি একজন আব্বা অসুস্থ আছে উনি এক হাজার টাকা দিয়েছেন আব্বার জন্য মা বাবার জন্য একজন দুইশো কত দু হাজার ও এটা অন্যজন দিয়েছে পাঁচশো জালালুদ্দিন এক হাজার টাকা ও নক অন্য সেনে আরিকে লগ যারা আছেন ভাই দয়া করে আপনারা একটু মেখেরবানি করুন মাদ্রাসা দেখ পাঁচশো টাকা এমন কোনো ব্যাপার নয় এটা আপনার কোন দিক দিয়ে কি হয়ে যাবে আপনি একজন পাঁচশো আর একজন এক হাজার আর একজন পাঁচশো আর একজন পাঁচশো টাকা